সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, ধারাবাহিক সাজেশন ক্লাসে তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তোমাদের আর কিছুদিন পরেই বার্ষিক পরীক্ষা তোমাদের দরজার সামনে করা নাড়বে। তো তোমরা যারা গণিতে সৃজনশীল প্রশ্ন সমাধানে খুবই দুর্বল রয়েছে, তাদেরকে আমরা প্রত্যেকটা অধ্যায় থেকে মোট 5টি করে সৃজনশীল প্রশ্নের সমাধান দিচ্ছি। যে গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়ার সাথে সাথে সেগুলো কিভাবে সমাধান করা যায়, কতটুকু সহজে করা যায়, সে ব্যাখ্যা সহ আমরা তোমাদেরকে উপস্থাপন করছি। তো আজকে আমরা তোমাদের গণিত বইয়ের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, পঞ্চম অধ্যায় অর্থাৎ বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ, এই অধ্যায়ের 5.4 থেকে তোমাদের আমরা 5টি সৃজনশীলের প্রথম নম্বর সৃজনশীলটি নিয়ে চলে এসেছি। আজকে আমরা এই গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নটির সমাধান নিয়ে আলোচনা করব। তো তোমাদের যাদের গণিতে যথেষ্ট দুর্বলতা রয়েছে তাদের জন্য আশা করি এই ক্লাসটি উপকারে আসবে। তো চলো আমরা ক্লাসটির সমাধান দেখে ফেলি। তো প্রথমে আমাদেরকে যে বিষয়টি বলছে, দেখো উদ্দীপকে তিনটা বীজগণিতীয় রাশি দেয়া রয়েছে। প্রথম যে রাশিটির কথা বলছে যে প্রথম রাশিটির বর্গ নির্ণয় করো, অর্থাৎ ক নম্বর প্রশ্নে আমাদেরকে বর্গ করতে বলছে। অর্থাৎ যে রাশিটি রয়েছে প্রথমে আমাদেরকে যে কাজটি করতে হবে ক নম্বর প্রশ্নের সমাধানে, প্রথমে আমরা সে রাশিটি উঠিয়ে ফেলব। দেয়া আছে বলে সে রাশিটিকে সুন্দরভাবে কি করব, ওঠাবো। দেখো উঠিয়ে ফেললাম যে প্রথম রাশিটি কি দেয়া আছে তোমরা দেখতে পাচ্ছ, x y square minus y square, x y square minus y square. তো এই প্রথম রাশিটির বর্গ নির্ণয় করতে বলছে। যখনই কোনো কিছুর বর্গ নির্ণয় করতে বলবে আমরা সাথে সাথে কি করব, সেই রাশিটার উপরে স্কোয়ার চিহ্ন দিয়ে দিলেই আমরা বর্গ চিহ্ন দিয়ে ফেললাম। এখন আমাদের যে কাজটা করতে হবে, বর্গের সূত্র অনুসারে এটি যে সূত্রের মধ্যে পড়বে সেই সূত্র করে দিলেই আমাদের বর্গ নির্ণয়টা খুব চমৎকারভাবে হয়ে যাবে। তো দেখো সেভাবেই আমরা করছি। আমরা এই প্রথম পদটাকে, এই যে বীজগাণিতিক রাশি, এই রাশিতে দেখো মোট দুইটা পদ আছে, অর্থাৎ বীজগাণিতিক রাশিতে যোগ ও বিয়োগ চিহ্ন দ্বারা পদ আলাদা করা থাকে। তো এখানে আমরা যদি এই পদটির কথা দেখি, এটাকে আমরা এ ধরব এবং এই পদটিকে আমরা বি ধরলে এ মাইনাস বি তার উপর স্কোয়ার। তাহলে আমরা নিশ্চয়ই জানি বর্গের একটি সুন্দরভাবে এই সূত্র আমরা সবাই দেখেছি কিভাবে আসে প্লাস করতে হয়। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি, a square minus 2ab plus b square. তাহলে আমরা এখানে সেই ফর্মুলায় দেখতে পাচ্ছি না, এটা যদি এ ভাবি, এটা যদি বি ভাবি, তাহলে a minus b whole square, তাহলে আমরা সেভাবেই করে দিব। তাহলে এখানে দেখো তো এটা যদি এ হয় তাহলে সে সূত্র অনুযায়ী প্রথমে এ স্কোয়ার, তাহলে এক্স ওয়াই স্কোয়ারটাই আমার এ ছিল, তাহলে এ স্কোয়ার বললে এর উপর স্কোয়ার দিব, মাইনাস সূত্রের টু এ বলতে এই অংশটি এক্স ওয়াই স্কোয়ার, বি বলতে ওয়াই স্কোয়ার দিয়ে দিলাম, তাহলে 2ab plus B square অর্থাৎ ওয়াই স্কোয়ারের ওপরে স্কোয়ার। তাহলে দেখো তো আমাদের সূত্রের সাথে মেলায় কাজটি করা হয়ে গেছে। এখন আমাদের যেটা করতে হবে, এই স্কোয়ারটা এই দুজনের উপরে চলে আসবে। এই স্কোয়ারটা যদি এক্স এর উপর আসে তাহলে হয় এক্স স্কোয়ার, এই স্কোয়ারটা এই ওয়াই এর উপর আসলে এখানে একটা স্কোয়ার আগেই ছিল, এই দুইটা গুণ হয়ে যাবে, গুণ হলে দুই দুগুণে চার, তাহলে ওয়াই পাওয়ার ফোর আসছে, মাইনাস টু করতে এখানে টু বসিয়ে দিলাম। এখানে দেখো তো এক্স, এখানে কোথাও আর এক্স নেই, তাই এক্স করতে এক্স বসে যাবে, কিন্তু এখানে ওয়াই স্কোয়ার আর ওয়াই স্কোয়ার গুণ অবস্থায় আছে। দেখো তো বীজগাণিতিক রাশির গুণের ক্ষেত্রে আমরা একই রকমের চলক যখন গুণ অবস্থায় থাকে একটি চলক নিতে হয়, অর্থাৎ যে অক্ষরটি থাকবে সেই অক্ষরটি একবার নিব এবং তাদের পাওয়ারগুলো যোগ করে দেব। তাহলে যোগ করে দিলে কি আসছে ওয়াই পাওয়ার ফোর, তাহলে টু এক্স এই দুইটা গুণ করে পেলাম ওয়াই পাওয়ার ফোর প্লাস এখানে দেখো তো আবার দুই দুগুণে চার, তার মানে এখানেও আসবে ওয়াই পাওয়ার ফোর। তাহলে এটি হয়ে গেল আমাদের ক নম্বর প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা খ নম্বর প্রশ্নটির দিকে যদি খেয়াল করি তাহলে দেখতে পাবো প্রথম রাশি ও দ্বিতীয় রাশির গসাগু নির্ণয় করো। তোমাদের 5.4 এই অধ্যায় থেকে লসাগু এবং গসাগু আসবেই আসবে, এজন্য তোমরা লসাগু এবং গসাগু কনসেপ্টটা ক্লিয়ার রাখবা। আশা করি তোমাদেরকে এই লসাগু এবং গসাগু খুব সহজে শেখাবো ইনশাল্লাহ। তাহলে আমরা প্রথমেই প্রথম রাশি ও দ্বিতীয় রাশি উঠিয়ে ফেলবো। তাহলে ক নম্বর প্রশ্নটি আমরা মুছে ফেললাম। এখন দেখো খ নম্বর প্রশ্ন সমাধানে প্রথমে আমরা যে রাশি দুটি লসাগু বা গসাগু বলবে সেটি উঠিয়ে ফেলবো। যেহেতু আমাদের গসাগু বলেছে তাহলে আমরা লিখবো দেয়া আছে, দেয়া আছে বলে রাশি দুটি তুলে ফেলবো। যে প্রথম রাশি দেখো রাশি তুলবো, তাহলে প্রথম রাশি কি আছে X Y square minus Y square. তো প্রথম রাশি তোলার পরে আমাদেরকে যেটি করতে হবে, সেই রাশিটিকে যদি উৎপাদকে বিশ্লেষণ করা যায় তাহলে আমাদেরকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে দেখো তো উৎপাদকে বিশ্লেষণ কোন রাশিকে করা যায়, যে রাশিগুলো এভাবে যোগ বা বিয়োগ অবস্থায় অথবা থাকবে এরকম রাশিগুলোকে দুইটা রাশির গুণফল রূপে দেখাতে হবে। আমরা এরকম রূপ দেখেছি x minus x minus b। দেখো তো এটা দুইটা রাশি, এই দুইটা রাশি এভাবে গুণ অবস্থায় আছে না, এরকম আকৃতিতে তাদেরকে দেখাতে হবে। এরকম না হলে যে আকৃতিতে গুণ অবস্থায় বোঝায় সেই আকারে দেখাতে হবে। তাহলে এখানে তো গুণাকৃতি নেই, এখানে কি রয়েছে, বিয়োগ রয়েছে। তাহলে আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে তিনটা নিয়মে করতে পারি। এক হলো কমন নিয়ে করতে পারি, দুই নম্বরে হলো সূত্রের সাহায্যে করতে পারি, তিন নম্বরে হলো মিডিল টার্ম করতে পারি, মিডিল টার্ম করতে পারি। তাহলে এই তিনটা নিয়মের মধ্যে দেখো তো কোনটা হতে পারে। যখন দেখবা জোড় সংখ্যক পদ রয়েছে তখন কমন নেওয়াটা ট্রাই করবা। যদি তিনটা পদ থাকে তাহলে দেখবা যে প্রথমে এ স্কয়ার পরে বি স্কয়ার বানানো গিয়েছে কিনা, তাহলেই দেখবা যে সূত্রের সাহায্যের মধ্যে পড়ে যাবে। বা মিডিল টার্মের ক্ষেত্রে আর একটা নিয়ম আছে ওইটা। তাহলে আমরা এটাকে কমন নিয়ে প্রথমে দেখি। দেখো তো এখানে যেই চলকটা রয়েছে এখানে সেই চলকটা রয়েছে না, অর্থাৎ এখানে যদি ওয়াই থাকে এখানে যদি ওয়াই থাকে তাহলে বুঝতে হবে যে ওয়াই কমন যাবে, অর্থাৎ উভয় পদের মধ্যে থাকতে হবে। এক্স এখানে আছে কিন্তু এখানে নেই, তার মানে এক্স এখানে কমন যাবে না। তাহলে যে অংশটি উভয় পদের মধ্যে থাকে সেটি কমন যায়। তাহলে দেখো তো এখানে আমরা ওয়াই স্কয়ার কমন পাচ্ছি না উভয়ের মধ্যে থেকে। ওয়াই স্কয়ার কমন নেওয়ার মানে হলো এখন এই ওয়াই দিয়ে ওয়াই স্কয়ার দিয়ে এই প্রথম পদকে ভাগ করে দেখতে হবে কত আসে, যেটা আসবে সেটা এই ব্র্যাকেটের মধ্যে বসাবো। তাহলে এক্স ওয়াই স্কয়ার, এখানে যদি ওয়াই স্কয়ার দিয়ে ভাগ করি এটা আর এটা কেটে যায়, তাহলে শুধু থাকে এক্স, তাহলে এখানে বসবে এক্স। এরপরে এই পদের সামনে দেখো এই ওয়াই স্কয়ারের সামনে এখানে কিছু নেই মানে যোগ আছে, এই যোগ আর এখানে রয়েছে বিয়োগ, এই যোগ এবং বিয়োগ ভাগের ক্ষেত্রে দেখো তো ওইটাকে ওই পদকে যখন ভাগ করব মাইনাস ওয়াই স্কয়ার আর শুধু নিচে ওয়াই স্কয়ার, প্লাস এবং মাইনাস উপরে ভিন্ন রকম চিহ্ন থাকলে সেখানে মাইনাস হবে, এবং ওয়াই স্কয়ার ওয়াই স্কয়ার কেটে গিয়ে ওয়ান হবে, তাহলে এখানে -1 বসিয়ে দিলাম। তাহলে দেখো তো প্রথম অংশটিকে আমার এই দুইটা রাশির গুণফল রূপে প্রকাশ করা হয়েছে, তার মানে এটার উৎপাদকের বিশ্লেষণ শেষ হয়ে গিয়েছে। এখন আমরা যদি পরের অংশটি দেখি, পরের রাশিটি দেখো, দ্বিতীয় রাশিটি তুলব, তুলে এভাবে উৎপাদকের বিশ্লেষণ করব। দ্বিতীয় রাশিটি কি রয়েছে, X cube y minus X y. তাহলে এই দ্বিতীয় রাশিতে আমরা যদি খেয়াল করি এখানেও এক্স রয়েছে, এখানেও এক্স রয়েছে, এখানেও ওয়াই রয়েছে, এখানেও ওয়াই রয়েছে, অর্থাৎ দুইটা পদের মধ্যে এক্স এবং ওয়াই রয়েছে, কিন্তু দেখতে হবে সবচেয়ে কম পাওয়ার আলাটা কমন যাবে। দেখো তো এখানে রয়েছে এক্স কিউব আর এখানে রয়েছে শুধু এক্স, এর পাওয়ার রয়েছে কিছু নাই মানে এক, তাহলে কম পাওয়ারটুকু নিতে হবে, তার মানে এক্স কমন যাবে। এখানে ওয়াইও একটা আছে, ওয়াইও একটা আছে, তার মানে একটাই নিতে হবে। তাহলে কমন অংশ কিভাবে নিতে হবে আশা করি একটু হলেও সহজ হয়েছে। এইবার দেখো এটা দিয়ে আমরা এই পদকে ভাগ করব, তাহলে ভাগ করি এক্স কিউব ওয়াই, আর কমন অংশটাকে আমরা নিচে রাখবো। তাহলে একটা দেখো, যখন ভাগের সময় একই রকম চলক থাকে তখন একটা চলক নিতে হয়, মানে একটা অক্ষরটা নিবা এবং এর উপরের পাওয়ার থেকে নিচের পাওয়ার বিয়োগ করে দিবা। তাহলে এর পাওয়ার 3, এখানে কিছু নাই মানে 1, 3 থেকে 1 বাদ দিলে 2। এটার মধ্যে কাজ আমাদের হয়ে গেল। ওয়াই এবং ওয়াই এক এক করে আছে, তার মানে দুইটাই কাটা যাবে, ঠিক আছে। তাহলে এখন এখানে কি বাঁচলো, এক্স স্কয়ার। এইবার পরের অংশটা এটা দিয়ে এবার পরের পদকে ভাগ করো, মাইনাস এক্স ওয়াই এই পদটা এবং এই পদটা কমন অংশ দিয়ে ভাগ করো, একই রকম রয়েছে তাহলে কেটে দিব। তাহলে দেখো মাইনাস আর এই কাটলে কি হয়, ওয়ান বেঁচে থাকে, তাহলে মাইনাস ওয়ান। তাহলে আশা করি দ্বিতীয় পদকে আমরা কি করে ফেললাম, কমন নিয়ে যে কাজটুকু করতে হয় পদ থেকে সেটা করে ফেললাম। এখন ফাইনালি কখনো যদি দেখো এখানে ওয়ান আর এই পাশে স্কয়ার, তাহলে এইখানে আমরা একটা সূত্র করতে পারি, সেটা হলো এক্স ওয়াই রেখে দিয়ে দেখো তো আমরা চাইলে এরম করতে পারি না, এটাকে এক্স স্কোয়ার লিখতে পারি মাইনাস এটাকে ওয়ান স্কোয়ার লিখতে পারি। লিখলে কি কোনো কিছু পরিবর্তন হচ্ছে? দেখো তো কোনো কিছুই পরিবর্তন হচ্ছে না। তার মানে কি ওয়ান স্কোয়ার মানে ওয়ানই হয়, এক্স স্কোয়ার মানে এক্স স্কোয়ার। কিন্তু এখানে এটাকে যদি আমি এ ভাবি, এটাকে যদি আমি বি ভাবি, তাহলে এটা এ এটা B, A square minus B স্কোয়ারের সূত্র হয়। তার মানে X Y into X plus one, মানে এটা এ এটা বি, তাহলে A plus B into A minus B. কারণ আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি জানি? জানি যে এ প্লাস বি এবং ইন্টু এ মাইনাস বি, সে অনুযায়ী আমরা এখানে বসিয়ে নিলাম। তাহলে দেখো তো প্রথম এবং দ্বিতীয় রাশিকে আমাদের কি হয়ে গেছে, উৎপাদকে বিশ্লেষণ করা শেষ। এবার এর মধ্যে দেখতে হবে যে কমন অংশ কোনটি। তাহলে রাশিগুলোর মধ্যকার সাধারণ উৎপাদক গুণনীয়ক বলতে পারো, যা ইচ্ছা বলতে পারবা, উৎপাদক বা গুণনীয়ক কত হচ্ছে যে দেখো তো এখানে ওয়াই স্কয়ার আছে, এখানে শুধু ওয়াই আছে, তাহলে যেটা থাকবে গসাগুর ক্ষেত্রে মনে রাখবে যে সবচেয়ে কম পাওয়ারটা নিবা এবং উভয়ের মধ্যে থাকতে হবে, যদি থাকে তাহলে নিব, না হলে নিব না। এখানে ওয়াই আছে শুধু আর এখানে ওয়াই স্কয়ার আছে, তাহলে কম পাওয়ার আলাটা নিতে হবে, তাহলে আমরা ওয়াই নিলাম। এরপরে এখানে এক্স আছে, এখানে এক্স নেই, এই পাশে আলাদাভাবে, তাই আমরা এক্স নিব না। এখানে এক্স প্লাস ওয়ান আছে, এই জায়গাতে এক্স প্লাস ওয়ান নেই, নিব না, না থাকলে নিব না, থাকলে নিব। তাহলে এক্স মাইনাস ওয়ান আছে, এখানে এক্স মাইনাস ওয়ান, তাহলে আমরা এক্স মাইনাস ওয়ান নিব। তাহলে দেখো এখানে রাশিগুলোর মধ্যকার সাধারণ গুণনীয়ক হলো এইটা, অতএব নির্ণয় গসাগু হবে এইগুলো হয়ে যাবে। এখানে দেখো তো এগুলোই এদের মধ্যকার কমন অংশ এবং এইগুলো বাদে আর অন্য নেই, তাহলে এইগুলোই তুলে দিব এক্স মাইনাস ওয়ান। তাহলে এটাই হয়ে গেল তোমার খ নম্বর প্রশ্নের উত্তর, অর্থাৎ রাশিগুলোর গসাগু হবে y into x minus one. তো আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা গ নম্বর প্রশ্নটির দিকে যদি খেয়াল করি তাহলে মনে রাখতে হবে লসাগু নির্ণয় করতে বলছে রাশি তিনটির। তাহলে গসাগুতে আমরা দেখলাম সবার মধ্যে থাকলে নিব, কম পাওয়ারটা নিব, কিন্তু লসাগুর ক্ষেত্রে হবে সবার মধ্যে থাকলেও নিব, না থাকলেও নিব, এবং থাকলে বেশি পাওয়ার আলাটা নিব। তাহলে দেখি এটা কেমন হয়। এইটা শর্টকাট ওয়ে এভাবে মনে রাখলে তুমি খুব সহজে করতে পারবে। তাহলে এটা আমরা মুছে ফেললাম। এখন গ নম্বর প্রশ্নটির ক্ষেত্রে সমাধানের ক্ষেত্রে দেখো বলছে রাশি তিনটির লসাগু নির্ণয় করো। তাহলে লসাগু নির্ণয় করি অথবা গসাগু নির্ণয় করি আমাদের উৎপাদকের বিশ্লেষণ করাই লাগবে। যেহেতু খতে আমরা প্রথম ও দ্বিতীয় রাশির উৎপাদকের বিশ্লেষণ করে ফেলেছি, তাই এটা আমরা গতে গিয়ে শুধু খ হতে পাই বলে তুলে দিব। তাহলে গ নম্বর প্রশ্নটির সমাধান দেখো যে খ হতে পাই প্রথম রাশি, তাহলে প্রথম রাশির উৎপাদকে বিশ্লেষিত রূপ আমরা কিন্তু খতে দেখেছি, সেটা হলো y square into x minus one. দ্বিতীয় রাশিটির উৎপাদকে বিশ্লেষিত রূপ আমরা পেয়েছিলাম, সেটি হলো x y into x plus one এবং এক্স মাইনাস ওয়ান। এখন দেয়া আছে বলে তৃতীয় রাশিটি তুলতে পারবে, যে দেয়া আছে তৃতীয় রাশি কি বলছে x square minus 2x plus one. তাহলে এই অঙ্কটির ক্ষেত্রে দেখো আমরা যদি খেয়াল করি তিনটা পদ রয়েছে, আমরা জানি উৎপাদকের বিশ্লেষণ এই তিনটা নিয়মেই করা যায়। তো কমন নিয়ে এখানে সম্ভব না, বেজোড় সংখ্যক পদ থাকলে তোমরা কমন নেওয়ার জন্য প্রথমে ট্রাই করবে না, সূত্র এবং মিডিল টার্ম দেখবে। সূত্রের ক্ষেত্রে প্রথমে যদি তুমি এ স্কোয়ার এবং পরে যদি শেষে বি স্কোয়ার বানাতে পারো তাহলে দেখবে মাঝে মিলে গেছে, অর্থাৎ সূত্র করা যাবে। তাহলে আমরা এটাকে ট্রাই করে দেখতে পারি। দেখো এখানে যদি এক্স কে আমরা এভাবে এর উপর স্কোয়ার দিই তাহলে আবার পুনরায় এক্স স্কোয়ারে ফিরে যাওয়া যায়, অর্থাৎ এ লাইন থেকে এ লাইনে এটা কোনো চেঞ্জ আসছে না, শুধু আকৃতি চেঞ্জ করে দিচ্ছি।
এখানে দেখো তো ওয়ানের উপর স্কোয়ার দিলে এটা ওয়ান স্কোয়ার মানে ওয়ানই বোঝায়, তাহলে মাঝে শুধু টু, এটাকে এ ধরেছিলাম এ, এটাকে বি ধরলাম বি বসিয়ে দিলে দেখো তো টু এক্স গুণ করলে টু আর এক্স গুণ করলে টু এক্স হয়, ওয়ান গুণ করলে ওটা ওই রকমই থাকে। তাহলে এইটার সাথে পূর্বের লাইন সম্পূর্ণ মিল আছে না, কিন্তু মধ্যে থেকে দেখো তো সূত্রের রূপটা নিয়ে ফেলেছি না, এক্স কে এখানে আমি এ ধরেছি, ওয়ান কে আমি বি ধরেছি, তাহলে মাঝে কি লাগে মাইনাস টু এ বি বসিয়ে আমরা আগের রূপই পাচ্ছি, তার মানে কোনো চেঞ্জ নেই, তার মানে এটাকে সূত্রের রূপ দেয়া যাচ্ছে। তাহলে আমরা বলতে পারি এটা কিসের সূত্র, এই যে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র। এখন আমরা যদি খেয়াল করি যে দেখো আমাদের উৎপাদকে বিশ্লেষিত রূপ হয়ে গিয়েছে, এটাকে চাইলে আমরা ভাঙতে পারি, আমরা না ভেঙে রেখে দিলাম। এখন আমরা লিখব সরাসরি নির্ণয় লসাগু। লসাগু লেখার পরে একটা কথা তোমরা মনে রাখবে, লসাগুর ক্ষেত্রে আমরা দেখব যে সব জায়গায় থাকলেও নিব, না থাকলেও নিব। তাহলে আমি প্রথম রাশিতে এই উৎপাদকে বিশ্লেষিত রূপ পেয়েছি, এখানে এগুলো পেলাম এবং তৃতীয় রাশিতে এটা পেলাম। সবার মধ্যে থাকলেও নিব, না থাকলেও নিব। এখানে দেখো তো এক্স এখানে আছে, এখানে এক্স কিন্তু আলাদাভাবে নেই, এখানেও আলাদাভাবে নেই, তাও আমি নিব, নিলাম। যেটা সর্বোচ্চ পার বেশি থাকবে সেটা নিতে হবে। তাহলে সব জায়গায় থাকলেও নিব, থাকলে যদি বেশি বার থাকে ওই বেশি বারটা নিব। দেখো তো এখানে ওয়াই আছে, এখানে ওয়াই নেই, তার মানে আমি ওয়াই নিতে পারবো, কিন্তু এখানে ওয়াই আছে, এখানে ওয়াই স্কোয়ার আছে, তাহলে ওয়াই আর ওয়াই স্কোয়ারের মধ্যে সবচেয়ে বড় পাওয়ারটা নিতে হবে। ওয়াই বড় না ওয়াই স্কোয়ার বড় পাওয়ার বিশিষ্ট, তাহলে ওয়াই স্কোয়ার বিশিষ্ট বড় পাওয়ার, তাহলে ওয়াই স্কোয়ার নিব। তাহলে থাকলেও নিব, না থাকলেও নিব, বেশি থাকলে বেশিটা নিব। এরপরে এক্স আর ওয়াই এর মধ্যে হয়ে গেছে। এখন আসো এইগুলো এক্স প্লাস ওয়ান এখানে আছে, এখানে নেই, এখানেও নেই, তাও আমি নিতে পারবো। X plus one, x minus one এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে সবচেয়ে বেশি পাওয়ার আলা আছে। এখানে দেখো তো x minus one whole square আছে না, এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, তাহলে দুইটা আলাটা নিব। তাহলে থাকলেও নিব, না থাকলেও নিব, বেশি থাকলে বেশি নিব। খুবই মজার ছন্দ। তাহলে দেখো এইভাবে করতে হবে। তাহলে এখন এটাকে একটু যদি সাইজ করা যায় করতে হবে। হ্যাঁ দেখো তো এক্স ওয়াই স্কোয়ার, এটা এক্স প্লাস ওয়ান, এটাকে আমরা জানি কোনো কিছুর উপর স্কোয়ার থাকলে সেইটা দুইবার লেখা যায়। যেমন দুইয়ের স্কোয়ার মানে কি দুই গুণ দুই, দুইটা করে লেখা যায় না। তাহলে এটাকে আমি গুণ অবস্থায় দুইটা লিখতে পারি, x minus one x minus one. এখন এইটুককে যদি আমি এটাকে এ ধরি, এটাকে বি ধরি, তাহলে a plus b into a minus b, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়ে যাচ্ছে। তার মানে এক্স ওয়াই স্কোয়ার, এইটাকে এখানে তুলে নিয়ে আসো, এক্স মাইনাস ওয়ান, আর এইটুকের বদলে সূত্র যেটাই সেটা করে দিব, অর্থাৎ a square minus B square, তাহলে হয়ে গেল। এখন ওয়ানের পর স্কোয়ার দেওয়াও যা না দেওয়াও তাই, তাহলে এটাই হলো নির্ণয় লসাগু। তাহলে আশা করি আমরা এই যে প্রশ্নটি সমাধান করলাম, এটি খুব সহজ প্রশ্ন রেখেছিলাম। আরো চারটি প্রশ্ন রয়েছে, সেগুলোকে আস্তে আস্তে কঠিন প্রশ্নের দিকে নিয়ে গিয়ে তোমাদেরকে পুরো অধ্যায়টার একটি গুরুত্বপূর্ণ সাজেশন প্যাকেজ দিয়ে দিব। তো তোমাদের আরো কোনো অধ্যায়ে স্পেশালি দ্রুত যেটাতে চাও সেই অধ্যায়গুলো আমাদের কমেন্ট করে জানাতে পারো, কোথাও না বুঝতে পারলে আমাদেরকে কমেন্ট করে বলতে পারো। তো আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে আবারও কোনো নতুন ক্লাসে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।